আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ, নবী আল্লাহ নবী আল্লাহ, শফি আল্লাহ শফি আল্লাহ, হাবিব আল্লাহ হাবিব আল্লাহ। Hridoy Majhe Mala Gathi ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। Hridoy Majhe Mala Gathi ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। Hridoy Majhe Mala Gathi ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারার কাপ লিখি চরদা করে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারার কাপ লিখি চরদা করে। নাহি গো সুখের রবি কিছু আদর সবই, নাহি গো সুখের রবি কিছু আদর সবই, শ্রাবণ মেঘের মতো কাঁদে তোমার শয়নে। Hridoy Majhe Mala Gathi ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। Hridoy Majhe Mala Gathi ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যাই কেটে যাই দিবস রজনী, তোমায় নিয়ে এ হৃদয় স্বপ্ন যে বুনি। তোমার আশায় যাই কেটে যাই দিবস রজনী, তোমায় নিয়ে এ হৃদয় স্বপ্ন যে বুনি। দাও না দেখা তুমি হয়েছি ব্যাকুল আমি, দাও না দেখা তুমি হয়েছি ব্যাকুল আমি, তোমার প্রেমে জলে সদা দুঃখের দহনে। Hridoy Majhe Mala Gathi ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। Hridoy Majhe Mala গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। Hridoy Majhe Mala গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।